কেউ নয় বিধাতার সমান। পৃথিবীতে সবার উপরে তিনি সর্বশক্তিমান, যত জাতি সবার মাঝে তিনি হিন্দু মুসলমান। জাতের বিচার নাই তার কাছে, সবাই সমান। জীবে দয়া করে যে সেই তো তার কাছে পুণ্যবান। যত শাস্ত্র গীতা বাইবেল রামায়ণ কোরআন, কোনো ভেদাভেদ নেই, সর্বশাস্ত্রই তার কাছে একই সমান। হোক না মক্কা মদিনা গয়া কাশী বৃন্দাবন সর্বস্থান, তিনি জগৎপতি জগতের ঈশ্বর, তার কাছে সবই সমান। আমরা তার জমিতে করি বাস, করি চাষ বাস, ফসল ফলায় 12 মাস, সবই তারই দাস। শুধু গির্জা মন্দির মসজিদ নয়, আছেন সবার অন্তরে, তার কাছে সব পাওয়া যায়, মিছে মরি শুধু ঘুরে। শাস্তি তুমি দাও বিধাতা সকল দুঃখ সুখের মাঝে, পাপ পুণ্য হিসাব করে রাখো, শাস্তি দাও তুমি ভব পারে। পৃথিবীর রঙ্গমঞ্চে রোমাঞ্চ লাগে তার ভবের খেলা, করবে যখন সমন জারি, চলবে না জারি জুড়ি, শেষ হবে বেলা।